কাউগাছি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কয়রাপুল খাল সংলগ্ন জমিতে অবৈধভাবে জমি অধিগ্রহণ করে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করার অভিযোগ উঠল উত্তর ব্যারাকপুর পৌরসভার বিরুদ্ধে। বিষয়টি নিয়ে কৃষক সমাজের পক্ষ থেকে পোস্টার এবং ব্যানার লাগানো হয়েছে চাষের জমি সংলগ্ন অঞ্চল এবং কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় চাষিরা কি জানালেন শুনুন।
আবর্জনা ফেলা প্রচার ফেলা হয়েছে জানি না, কিন্তু মাঝে মাঝে এসে আবর্জনা ফেলে দিয়ে যাচ্ছে। আর এই আবর্জনা ফেললে আমাদের চাষের পরে ক্ষতি, খুব ক্ষতি হচ্ছে এবং ক্ষতি হবে। বর্ষার মধ্যে তাহলে এইসব আবর্জনা যদি নোংরা এসে আমাদের জমিতে এসে পড়ে, তাতে আমাদের চাষ করতে পারবো না বা আমাদের সংসার চালানো খুব মুশকিল হয়ে যাবে। তারপরে এর গ্যাস গন্ধ থেকে আমাদের বাড়িতে ছেলে মেয়েদের অসুখ বিসুখ খুবই অবস্থাজনক হয়ে দাঁড়াচ্ছে। পরবর্তীকালে এখানে যে বন্ধ করা দরকার এবং বন্ধ করাটা প্রয়োজন। আর যদি একান্ত যদি বন্ধ যদি না করে তাহলে আমাদের আন্দোলনে নামতে হবে, কিছু করার নেই। কারণ নাহলে আমরা এবার চলবে কী করে, আমরা খাবো কি পরবো কি?
সমস্যা হচ্ছে যে এখন জঙ্গল আরও ফেলা হয় তাহলে গ্রামে আমরা থাকতে পারবো কী করে গন্ধে বলো? আর একটা কথা, আমরা যে চাষবাসগুলো করে খাই, তাহলে আমরা নিয়ে নিলে আমরা এইসব ফেললে আমরা কি খাবো বলো? আমি তো এই 50 বছর এই তোমার কাকার ঘরে এইসব করে খাচ্ছি। তোমার দিকে তো তখনও বললুম আমি, দেখলে তো সবই দুঃখের কথা জানিয়েছি।
অপরদিকে জমি অধিগ্রহণের বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষ জানান, এমন ধরনের জমি অধিগ্রহণের কোনো আইন নেই। যদি কোনো জমি অধিগ্রহণ করতে হয় তাহলে তা রাজ্য সরকারের নির্দিষ্ট নিয়ম মেনে করতে পারে।
তো পঞ্চায়েত এরিয়ায় আর পৌরসভা কোনো জমি অধিগ্রহণ করতে পারে নাকি?
মানে আপনারা
ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট অনুযায়ী গভর্নমেন্ট, রাজ্য সরকার জমি অধিগ্রহণ করতে পারে কোনো সরকারি কাজে, পৌরসভার কোনো ক্ষমতা আছে নাকি জমি অধিগ্রহণ করা? আর ওটা তো পঞ্চায়েত এরিয়া, আমার পৌর এরিয়া হলে কথা হতো, ওখানে আমার প্রশ্ন কি আছে?
আবর্জনা ফেলার জন্য আপনারা কোনো জায়গা নিয়েছেন ওখানে?
না না না, আমরা বিভিন্ন জায়গায় কাগজে অ্যাড দিয়েছিলাম যে আমরা জায়গা কিনবো, সেখানে বহু লোক, ওখানে আমরা কি করবো, ওখানে ফেলবো কি করে? আমরা কারো জায়গায় অ্যাড ফেলা যায়, জায়গা ফেলা যায়? আমরা জায়গা খুঁজছি কেনার জন্য।
তাহলে এটা কি একটা মানে মিথ্যা অভিযোগ তুলে?
ওই মিথ্যা তো আমরা প্রথমত দেখো, যে কোনো কথা বলতে হবে লজিক্যালি বলতে হবে, তাই না? কাগে কান নিয়ে চলে গেছে বলে আমি কান দেখবো না কাগের পেছনে ছুটবো, কোনটা? যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে তো প্রশ্ন অথেন্টিকেটেড থাকলে তার তো আমি রিপ্লাই দেবো, তাই না? কোথাও নদী নেই বললো নৌকা চলছে, আমি বলবো হ্যাঁ নৌকাটা ফুটো তলায়, তো বোকা বোকা কথাবার্তা হয় না। প্রথমত আমার জুরিসডিকশন নয়, এটা পঞ্চায়েতের জুরিসডিকশন, পঞ্চায়েত বলতে পারবে। আর গভর্নমেন্ট জমি অ্যাকুইজিশন করে যে পৌরসভা ফেলুক, জমি অ্যাকুইজিশন করার অধিকার হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট আছে স্পেশাল, সেই ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট অনুযায়ী সরকার জমি অধিগ্রহণ করে, পৌরসভা জমি অধিগ্রহণ করতে পারে না।
উত্তর ব্যারাকপুর ময়লা ফেলানোর জন্য।
পৌরসভা বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী চলে।
আর ওটা পঞ্চায়েত হলে এটা কোনো ভিত্তিহীন খবর। আমি এই খবরের কোনো সত্যতা আমাদের কাছে নেই।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।